আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। গাড়িটা এখানে পার্কিং করছি, এই যে ম্যাডাম এই মার্কেটে আসছে, এটা হইলো অথম আর কি, এটা 2 নম্বর গেট। আমার গাড়ি এখানে পার্কিংয়ে দাঁড়াইছি। এখন মার্কেটের ভিতরে ম্যাডাম ঢুকে গেছে, আমিও ঢুকে যাবো। যাই আপনাদের কাছে দেখামু যে অথমের ভিতরে কি কি আছে। এটা 1 নম্বর গেট, এটা হলো 2 নম্বর গেট, আর এইদিকে অনেকগুলা গেট আছে, মানে 5 নম্বর গেট পর্যন্ত আছে। তো চলেন আজকে অথমের ভিতরে ঢুকবো। একটার ভিতরে কিন্তু লুলু মার্কেট আছে, লুলু মার্কেটের ভিতরে কি কি পাওয়া যায় সেটা আজকে আপনাদেরকে দেখাবো, কীরকম ডিসকাউন্ট দেয়। Let's go. মার্কেটের ভিতরে প্রথমে ঢুকে দেখি 8 রিয়াল 65 পয়সা করে মাত্র আম বিক্রি করতে আছে, আর সাথে আছে এগুলা কি মালটা, মালটা বিক্রি করতেছে 2 রিয়াল মাত্র 95 পয়সা করে। তার সাথে দেখা আছে অনেকগুলো মাছ রাখা আছে, মাশাআল্লাহ কত সুন্দর, 6 রিয়াল 90 পয়সা করে। এগুলা কি মাছ আমি নিজেও চিনি না, যদি আপনারা চিনেন একটা কমেন্ট করে জানাইয়েন। এই লাইনে সব হচ্ছে মাছ, এই মার্কেটের ভিতরে সব শাকসবজি সব কিছু পাওয়া যাইতেছে। এগুলা কেউ মাছ চিংড়ি মাছ না, 32 রিয়াল 90 পয়সা করে লাগা রাখছে। ওমা কাঁকড়া, কাঁকড়া এগুলা কি দেখছেন না, ক্যাম্বা ট্যাম্বা এগুলো বাংলাদেশের মতন এই দেশে বেচে। ওমা ইয়ানাদের শুটকিও আছে, কি আরে সৌদি আরবে শুটকি বেচে, আহারে আল্লাহরে জীবনেও দেখিনি, এই প্রথম দেখতেছি সৌদি আরবে শুটকি পাওয়া যায়। আহ, তো চলেন এই শুটকি আর মাছের ভিতরে আর থাকতাম না, এবার লুলু মার্কেটের ভিতরে আর কি কি পাওয়া যায় সেটা আপনাদেরকে দেখাই। ওরে আউরে কোনোভাবে মাছ ছাড়তে পারতেছি না। আবারও এখানে দেখি মাছ রাখছে, খান্ডা খান্ডা বাচ্চা বাচ্চা মানে কুইডা কাইডা রাখছে রেডি করে নিয়ে শুধু কি ফাঁকা খেয়ে লাইবেন। যাই হোক আর মাছের ভিতরে থাকতাম চাই না, চলেন আমরা অন্যদিকে চলে যাই। এখন কবত করে চলে আসি টয়লার কাছে। এই যে দেখেন কত সুন্দর সুন্দর টয়লা ওগুলো লাগা রাখছে। ও হরে, যারা দেশে যাবেন ভাইয়ারা একেবারে লুলু মার্কেটে চলিয়ে দেন, কত সুন্দর সুন্দর কালারিং ফুল আর সম্পূর্ণ টয়লাগুলো কি লাগা রাখছে, মাত্র 18 রিয়াল। ও হরে কত সুন্দর টয়লা দেখছেন না। এদিকে ছোটো ছোটো বাচ্চার কম্বল ওগুলো আছে, এই যে দেখছেন না, যার ছোটো ছোটো লাইন হয়েছে, ছোটো ছোটো বাচ্চাও আছে, এতারগুলো কি কবত কবত করে কিনিয়ে লাইতে না এই সুন্দর সুন্দর কম্বলগুলো। যাই হোক মা, এখানে দেখি বাবরে গেমবেল লাগছে, এটা কি গেমবেল না জাম্বেল যেগুলো বলে এগুলো আর কি। যারা এখানে কি এক্সারসাইজ মেক্সারসাইজ করতে চান, জিম টিম করতে চান তাদের জন্য। মা এখানে লাকিস টাকিস অনেক কিছু রাখা আছে, দেখছেন না কত সুন্দর। ও হরে না দাম বেশি হইতো না, ইয়ের দাম এখানে বেশি হয়ে গেছে গো। আচ্ছা যাও, এখানে আরো কিন্তু কম দামে সস্তায় সস্তায় অনেকগুলো সামান আছে। এই যে দেখেন ব্যাগগুলো দেখছেন কত সুন্দর সুন্দর ব্যাগগুলো সাজা রাখছে, আপনাগুলো মাত্র 129 রিয়াল লাগাই রাখছে, দেখছেন। যাই হোক এখন কবত করে লেডিসের ভিতরে ঢুকে গেছি। লেডিস আফারা খালাম্মারা বাইয়ারা দুত্তরে তুক্ক বাইয়া আছে কোনটা খালাম্মারা দেখছেন খালি মাত্র 47 রিয়াল করে তুলে রাখছে লুলু মার্কেটে। এ রে 29 রিয়াল ব্যাগ, কত সুন্দর সুন্দর ব্যাগগুলো দেখছেন, সম্পূর্ণ হলো লেডিস কালেকশন আর কি। যারা বাংলাদেশে যাবেন ছুটিতে একবার লুলু মার্কেটে চলিয়ে দেন, কত সুন্দর সুন্দর ডিজাইনের ব্যাগগুলো কি লুলু মার্কেটে সাজা রাখছে সস্তার ভিতরে। আইবেন আর লইবেন, লইবেন আর খালি দেশে যাবেন। যাই হোক আর বেশিক্ষণ লেডিসের ভিতরে থাকা যাইত না, কারণ লেডিসের ভিতরে বেশিক্ষণ থাকলে সমস্যা আছে। চলেন আমরা চলে যাবো ছোটো সোনা বাবুদের জন্য যেসব জামা কাপড় রাখা আছে ওইদিকে। এই যে দেখছেন ছোটো সোনা বাবুদের জন্য কত সুন্দর সুন্দর জামা কাপড় রাখা আছে। যাদের 1 বছর 2 বছর 3 বছর 4 বছর 6 বছর পর্যন্ত বাচ্চারা আছে তাদের জন্য সুন্দর সুন্দর এখানে জামাগুলো রাখা আছে। এখানে রেট লাগানো আছে, যে কোনো জিনিস কেনার আগে রেটগুলো দেখে নেবেন, কারণ পরবর্তীতে কাউন্টারে গেলে কিন্তু রেট বেশি হয়ে গেলে সমস্যা পড়বেন। যাই হোক আবারও লেডিসের ভিতরে হান্দাই গেছে। এই যে লেডিসের এগুলো কি জানি জিনিস সকল, আমি কিন্তু এগুলোর একটারও নাম জানি না, তবে আপনাদেরকে দেখাইতেছি। মাত্র 69 রিয়াল লাগাই রেখেছে। আপনারা যারা আপনাদের বউ আছে এগুলো কিনে নিয়ে যাইতে পারেন, তবে আমি এগুলো একটাও চিনি না, তাই কোনো নাম বলতে পারতেছি না।
আবারও চলে আসলাম ছোট বাবু সোনাদের জুতার কালেকশনে। এই যে দেখেন কত সুন্দর সুন্দর ছোট বাবুদের জন্য জুতা রাখছে, আহ কত সুন্দর দেখছেন। আপনার ছেলের জন্য এক জোড়া লয়ে যাবেন বাড়িতে, ও খুশিতে একবারে কি আপনার চুম্মা দিয়ে লাইব দেখছেন। তারপরে যারা দেশে ছুটিতে যাবেন এই যে লাইটগুলো নিতে পারেন 139 রিয়াল 179 রিয়াল করে মাত্র 60টা 3টা করে লাইট লাগা রাখছে। যারা দেশে যাবেন এগুলো যাওয়ার সময় নিয়ে যেতে পারেন। যারা সৌদি আরবে একটু ভিডিও টিডিও করেন তাদের জন্য এই যে মাইক্রোফোনগুলো রাখছে এখানে সাজায় মাত্র 19 রিয়াল করে। কত সুন্দর সুন্দর এখানে মাইক্রোফোন আছে। ও মাইয়ান দিয়ে যে কম্পিউটার মম্পিউটার মনিটর টনিটর তুলে রাখছে দেখছেন না, মাত্র 949 রিয়াল লই যেতেন হারেন যার প্রয়োজন হইব। চলেন আমরা এখন ল্যাপটপের ভিতরে হান্দায় যাই। এই যে চলে এসেছি ল্যাপটপের ভিতরে, কত সুন্দর 1999 টাকা লাগাই রাখছে। এই যে কত সুন্দর দেখছেন না, 1599 রিয়াল লাগাই রাখছে। এগুলো সম্পূর্ণ ল্যাপটপ আছে এখানে, যাদের ল্যাপটপের প্রয়োজন তারাও লুলু মার্কেটে আসতে পারেন, দেখতে পারেন এই ল্যাপটপগুলো। যাই হোক ল্যাপটপ থেকে বাইরে গেছি, এখন দেখা যায় যে এখানে বড় বড় ট্যাব কতগুলো রাখছে, যারা সোনা বাবুদের জন্য গেমস খেলার জন্য নিতে চান এগুলো নিতে পারেন। এখন চলে আসছি মোবাইলের ভিতরে। এই যে মোবাইলগুলো সাজা রাখছে কত সুন্দর, 599 রিয়াল, মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর মোবাইল দেখছেন। এই যে সাজা রাখছে আর রেটগুলো সাথে লাগা রাখছে। যাদের মোবাইলের প্রয়োজন তারাও কি লুলু মার্কেটে আসতে পারেন। কত সুন্দর সুন্দর মোবাইল দেখছেন, একবার সাজা রাখছে, আসবেন আর কিনবেন আর লইবেন ব্যাস। যাই হোক এখানে দেখা যায় কত বড় একটা ফাঙ্কা, মাত্র 129 রিয়াল। ফাঙ্কার পাশে দিয়ে আবার দিয়ে কালা কালা ডিব্বা কতগুলো রাখছে, ওমা 279 রিয়াল, মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর। তবে এগুলো একটারও আমি নাম জানি না, আপনারা কেউ দেখে চিনলে অবশ্যই কমেন্ট করে জানাইয়েন। এটা বেশিরভাগ মহিলারা জানার কথা। 199 রিয়াল, যাদের এগুলোর প্রয়োজন লুলু মার্কেটে চলে আসতে পারেন। এখন চলে আসলাম সাউন্ড সিস্টেমের দিকে। এই যে এখানে সাউন্ড সিস্টেম, ও মাইয়ানে হারমোনিয়াম না কি রাখা আছে, এগুলো কি সৌদি আরবে চলে নাকি? প্যাঁপু প্যাঁপু, এগুলো যাদের প্রয়োজন তারা চলে আসতে পারেন। এগুলো রেট কত লাগা রাখছে, 499 রিয়াল লাগা রাখছে। এই যে এগুলো ব্র্যান্ডের ব্র্যান্ডের জিনিসগুলো আর কি, যাদের এগুলোর প্রয়োজন হারমোনিয়াম টারমোনিয়াম তারা এখানে আসতে পারেন। এগুলো কি আরে ভাই, এগুলো আমি চিনি টিনি না, আপনারা যারা চিনেন জানেন। ও মনে হয় এগুলো ঘরের টাইস টুইস পরিষ্কার করে যে হেগুলো আর হেগুলো, বুঝছেন? যারা হয়তো বাংলাদেশ থেকে দেখেন, ও মা এনতে সেলাই মেশিনও আছে, কি আর সেলাই মেশিনের রেট কত কত চাইছে? ও মারি 499 রিয়াল মাত্র, একেবারে সস্তা আছে। যাদের প্রয়োজন এই সেলাই মেশিন দেখছেন ইয়ান ছোটো মাত্র 179 রিয়াল। যাদের প্রয়োজন তারা কি লুলু মার্কেটে চলে আসতে পারেন এই সেলাই মেশিনের জন্য। সাথে এগুলো কি দেওয়া যায়, ওমা ইস্তারি মেশিন, ইস্তারি মেশিন, ওই যে আঙ্গু বাংলাদেশে ডলি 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 কাপড়ের যে সোজা করে হেগুলো আর কি, ইয়ান উপরে চুটি গেছে। এই ইস্তারি মেশিন তো আমি আর জীবনেও দেখি না। সাইডের গান ঠিক আছে, এই যে এখন তো আসলি দেওয়া যাইতেছে, এগুলো আমরা ছোটোকালে অনেকগুলো দেখছি, দেখছেন মাত্র 59 রিয়াল। এইখানে দেখা যাইতেছে অনেকগুলো জুস মেশিন রাখা আছে, তবে এগুলো কোনটা দিয়ে কী করে আমি কিছুই জানি না, আপনাদেরকে শুধু দেখাইতে আসি আর রেটগুলো আপনাদেরকে একটু দেখাইতে আসি। যাদের প্রয়োজন তারা লুলু মার্কেটে আসতে পারেন। এই যে দেখছেন কত সুন্দর সুন্দর রেট লাগা রাখছে, আপনারা একটু লক্ষ্য করে দেখুন। এখন চলে আসছি এসির ভিতরে, দেখছেন 1899 রিয়াল, 1699 রিয়াল করে এসিগুলো বিক্রি করতেছে। এখানে দেখা যাইতেছে ওয়াশিং মেশিন মাত্র 1999 টাকায় ওয়াশিং মেশিন পাওয়া যাইতে আছে। যাই হোক এইদিকে দেখা যাইতেছে অনেকগুলো ফ্রিজ রাখা আছে, সবগুলো রেট কিন্তু লাগানো আছে 1100 রিয়াল। ও মাইয়ানে দিয়ে আবার কি আর সবগুলো কি আর জিনিসগুলো, এগুলো আমি একটাও চিনি না, যদি আপনারা কেউ চিনেন অবশ্যই কমেন্ট করে জানাইয়েন। সৌদি আরবের লুলু মার্কেটে ঢুকলে বাবুর মাথা ঠিক থাকে না, এত পরিমাণে জিনিস সকল দেখা যায়, এগুলো একটাও আমি চিনি না। যাই হোক আপনাদেরকে দেখাইতে আসি, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।